ওনারা এই যে ফল কাটা ছুরি নিল, ফল কাটা ছুরি নিয়ে মানুষ কাটছে, এই জিনিসটা আসলে অনেক খারাপ। এখন আমি ডিসিশন নিয়েছি যে এই চাকু বিক্রি করব না। গত শুক্রবারে আপনার জুমার নামাজের কিছুক্ষণ আগে ওনায় আইসা মানে এখান থেকে চাকু নিব, চাকু নিয়ে গেছে।
কত টাকা দিয়ে?
ওনায় 150 টাকা দিয়ে একটা চাকু নিছে আর কি, ফল কাটার চাকু। তো ওনায় নিচে যখন এখন আজকে কিছুক্ষণ আগে যে আসলো, এখন বুঝতে পারলাম যে এই লোকটা চাকু নিয়ে ওনায় মানে কি মার্ডার করছে ওনার পরিবারের লোকজনকে। এখন জানতে পারলাম, দেখা জিনিসটা নিজের কাছেও খারাপ লাগলো এবং আমি পুলিশকে সহযোগিতা করলাম। আমার ক্যামেরা আছে, ক্যামেরার ফুটেজ দেখা প্রমাণ মিললো। আমি মনে করেন না নিজেও দেখলাম এটা আসলে এই যে কাজটা করবে, এই কাজটা করছে, এটা আসলে ঘৃণা চোখে দেখলাম। আমাদের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করার প্রয়োজন ছিল অতটুকু আমরা করছি এবং ভবিষ্যতে যদি লাগে তাও করব। ওনারা এই যে ফল কাটা ছুরি নিল, ফল কাটা ছুরি নিয়ে ওনারা যে ফল কাটা ছুরিতে যে মানুষ কাটছে, এই জিনিসটা আসলে অনেক খারাপ দেখতে লাগলো। এখন আমি ডিসিশন নিয়েছি যে এই চাকু
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
বিক্রি করব না। এই চাকু জিনিসটা, এই যে সামান্য ছোট্ট একটা ফল কাটার চাকু নেয় মানুষ, এই চাকুই বিক্রি করব না। সামান্য ছোট্ট একটা চাকু দিয়ে যদি মানুষের মৃত্যু হয় তাহলে এটা অনেক খারাপ জিনিস। কারণ আমরা যে দোকানদাররা, আমাদের এখানে অনেক আইটেম আছে, আমাদের এখানে পার্শ্ববর্তী 8 দিন হাসপাতাল আছে, এখানে মানুষ রুগীরা ফল কাইটা খাওয়াইতে হয়, 20 টাকা 30 টাকা 50 টাকা দামের চাকু নেয় মানুষের ফল কাইটা খাওয়ার জন্য। এই চাকু দিয়ে যদি মানুষ মারে তাহলে কিরকম মানুষ ওরা, মানুষ আমরা কিভাবে বুঝতে পারবো যে এই লোকটা বেলেট নিয়েও তো মানুষ মারা যায়, মারতে পারে। তো এই বিষয়টা জিনিসটা আসলে খুবই দুঃখজনক ঘটনা।
কয় ইঞ্চি লাগবে আপনার? এই বড়টা 100 টাকা রাখুন। আপনার মতো দেবো।
না, এক নম্বরটা শেষ হলে কি হয়, পরে বেশি দামে হয় না, চলে যায়। হয়ে গেছে। না, এটা 5 পাউন্ড না, না 500 পাউন্ড না, না না না, এটা 500 পাউন্ড না, এটা আপনার না, এটা আমার কিনে আছে আপনার ঈদের মাস।